আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আসবিরু ওয়া সাবিরু। ওয়া ক্বালা তাআলা ওয়ালানাবলুআন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আলোচনা করব সবর, ধৈর্যের যে প্রতিফল, ধৈর্যের বিনিময় কি হয়, ধৈর্য ধারণ করলে কি হয়, যে কোনো বিষয় হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং পরস্পর ধৈর্যের উপদেশ দিতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরান 200 নম্বর আয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 155 নম্বর আয়াতে বলছেন যে, আর আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব ক্ষুধা এবং জানমাল ও শস্যের ক্ষতি সাধনের মাধ্যমে, আর আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। সুবহানাল্লাহ। তাহলে ধৈর্যশীল যে কত বড় মর্যাদাপূর্ণ। এবারে সহিহ বুখারী মুসলিম একটি হাদিস আছেন, আতা ইবনে আবি বারাহ রাহিমাহুল্লাহ বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আমাকে বললেন, আমি তোমাকে একজন জান্নাতি মহিলা দেখাবো। আমি বললাম, অবশ্যই দেখান। বললেন, এই কালো মহিলাটি। আতার রাহিমাহুল্লাহ বললেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, তুমি কি জান্নাতি মহিলা দেখবা? আমি তোমাকে জান্নাতের মহিলা দেখাবো। উল্লেখ্য, এই যে একজন মহিলা যাচ্ছেন, এই কালো মহিলাটি হচ্ছেন জান্নাতি মহিলা। উনি বললেন যে এই মহিলা একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মৃগী রোগ আমি ভুগছি, আমার মৃগী রোগ, আর মৃগী রোগটা যখন উঠে যায় তখন আমার কাপড় চোপড় শরীর থেকে চলে যায়, এক কথা আমি বিবস্ত্র হয়ে যাই। তো আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন যাতে আল্লাহ পাক আমার রোগটা মাফ করে দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি ধৈর্য ধরে থাকতে চাও তাহলে তোমার জন্য কি জান্নাত। সুবহানাল্লাহ। দেখেন, মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃগী রোগ, মৃগী রোগ হলে আমার কাপড় চোপড় চলে যায়, তো আপনি দোয়া করুন আমার মৃগী রোগটা যে কমে যায়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি ধৈর্য ধরে থাকতে চাও তাহলে তোমার জন্য জান্নাত হবে, আর যদি তুমি চাও তবে আমি দোয়া করব যেন তুমি ভালো হয়ে যাও। সুবহানাল্লাহ। তখন তারপর মহিলাটি বলল, আমি ধৈর্য ধরে থাকব, তবে আপনি আমার যে শরীরে উলঙ্গ হয়ে যায় তার জন্য দোয়া করুন, যেন উলঙ্গ না হই তার জন্য দোয়া করুন। সুবহানাল্লাহ। দেখুন মহিলাদের ধৈর্য কতটুক। আজকে আমরা হলে বলতাম, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন, জাহান্নাম থেকে এই যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছে একজন মহিলাকে তোমাকে দেখাবো জান্নাতি মহিলা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যদি ধৈর্য ধরতে পারো তাহলে তোমার জন্য কি জান্নাত, আর যদি তুমি বলো তো আমি তোমার জন্য দোয়া করবো, আল্লাহ তোমাকে শেফা করবে। তবে তোমার জন্য তো মহিলা বললো, ইয়া রাসূলুল্লাহ আমি ধৈর্য ধরবো, ধৈর্য ধরলাম, কিন্তু আপনি আমার জন্য দোয়া করেন যাতে আমি উলঙ্গ না হয়ে যাই। সুবহানাল্লাহ, ঈমান কাকে বলে দেখুন, ধৈর্যের বিষয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ধৈর্যের যে ধৈর্যরা, একটা কথা মনে রাখবেন, ধৈর্য সব কিছুর জন্য ধৈর্য লাগে। নামাজে দাঁড়াইলে এটা ধৈর্য লাগে, ইবাদত করতে হলে ধৈর্য লাগে, সিয়াম পালন করতে ধৈর্য লাগে, হজ করতে হলে ধৈর্য লাগে, যাকাত দিতে হলে ধৈর্য লাগে, সব কাজে সবর এখতিয়ার, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য আরেকটা মানে সবর করতে হবে, তার মানে শান্ত হইতে হইব। তো সুতরাং এই মহিলায় সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি সবুর করলাম, তবে আপনি আমার জন্য দোয়া করুন আমি যাতে উলঙ্গ না হয়ে যাই। তো আমরা বিশেষ করে আমাদের মা বোনদের তো একেবারেই ধৈর্য নাই, ধৈর্যের মানে কোনো অবস্থাতে তারা ধৈর্য ধরতে পারে না। সুতরাং আসুন আমরা একমাত্র প্রত্যেক কাজে আমরা ধৈর্য ধরি, ধৈর্যের প্রতিফল আল্লাহ পাক জান্নাত দিবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.